হাই সবাইকে, আজকে আমি শেয়ার করব এমন ৫টি টিপস যেটা ইংরেজি শেখার গতিটাকে অনেক বেশি সহজ করে তো দিবেই এবং আপনাকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Tausif Chowdhury Rajin from E-Skill Academy. চলুন শুরু করা যাক। Number 1, everyday practice. ইংরেজি শেখার সবচেয়ে বড় রহস্যটা হচ্ছে প্রতিদিন চর্চা করা। আপনি প্রতিদিন অ্যাটলিস্ট 15 মিনিট ইংরেজি চর্চা করুন। আপনার মুভি দেখতে ভালো লাগে, আপনি মুভি দেখুন, ইংরেজিতে দেখুন। আপনার গান শুনতে ভালো লাগে, আপনি গান শুনুন, কিন্তু সেটা ইংরেজিতে শুনুন। যেমন আপনার সিরিজ দেখতে পছন্দ, আপনি ইংরেজিতে সিরিজ দেখুন। এতে ইংরেজিতে আপনার বুঝতে, বলতে, শুনতে অনেক বেশি সাহায্য করবে এবং আপনাকে অনেক বেশি ফ্লুয়েন্ট করে তুলবে। Number 2, think in English. আপনি প্রতিদিন যা করছেন তা ইংরেজিতে ভাবতে চেষ্টা করুন। ধরুন আপনি আজকে বাজারে যাচ্ছেন, আপনি বাজারে গিয়ে কি কিনছেন, আপনি বাজার থেকে কিভাবে আসছেন, বাজারে কিভাবে যাচ্ছেন, এই সব কিছু আপনি ইংরেজিতে বলার চেষ্টা করুন বা ভাবার চেষ্টা করুন। এতে হচ্ছে আপনার ইংরেজির বলার যে চিন্তাটা সেটাকে হচ্ছে অনেক বেশি ডেভেলপ করবে এবং আপনি যা চিন্তা করছেন তা ইংরেজিতে বলতে অনেক বেশি সাহায্য করবে। Number 3, learn one new vocabulary daily. প্রতিদিন চেষ্টা করুন একটা করে নতুন ভোকাবুলারি শেখার। যেমন ধরুন বিউটিফুল, আজকে আপনি একটা নতুন ওয়ার্ড শিখলেন বিউটিফুল। আপনি চেষ্টা করুন ওই শব্দটা দিয়ে বা ওই ভোকাবুলারিটা দিয়ে 5টা বাক্য তৈরি করার, যেন সেটা আপনাকে মনে রাখতে অনেক বেশি হেল্প করে। ধরুন আপনি এক্সাম্পলগুলো বানাতে পারেন এভাবে যে the garden is so beautiful অথবা she has a beautiful smile. এভাবে আপনি প্রতিদিন একটা করে নতুন ভোকাবুলারি শিখতে পারেন। Number 4, watch and listen. আমার মনে হয় যে এই টিপসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। ধরুন আপনি মুভি দেখতে পছন্দ করেন, আপনি চেষ্টা করুন ইংরেজিতে কোনো মুভি দেখার অথবা কোনো শো দেখার, অথবা ইউটিউবে গিয়ে ইংরেজির অনেক ভিডিও পাওয়া যায়, কনভারসেশনাল অনেক ভিডিও পাওয়া যায়, সেগুলো একটু দেখার চেষ্টা করুন। প্রথমে সাবটাইটেল দিয়ে হচ্ছে ভিডিওগুলোকে দেখার, দেন চেষ্টা করুন সাবটাইটেল ছাড়া তারপর ভিডিওগুলোকে দেখার, এবং যা শুনছেন তা একটু নিজে নিজে বলার চেষ্টা করুন। এতে আপনার ইংরেজির যে লিসেনিং ক্ষমতাটা সেটাকে অনেক বেশি ডেভেলপ করবে এবং আপনার ইংরেজিতে যে কোনো জিনিস বুঝতে অনেক বেশি হেল্প করবে। 5 নাম্বার যে হচ্ছে টিপস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টক টু ইউরসেলফ। এই অভ্যাসটা অনেক বেশি কার্যকর। আপনি চেষ্টা করুন প্রতিদিন আয়নার সামনে গিয়ে আপনার প্রতিদিনের কাজগুলোকে ডিসক্রাইব করার বা বলার চেষ্টা করুন।
এতে আপনার আত্মবিশ্বাস অনেক বেশি বাড়বে এবং হচ্ছে আপনার ফ্লুয়েন্সিকে অনেক বেশি উন্নতি করবে। যেমন আপনি বলতে পারেন যে হচ্ছে I am going to the market, after that I will cook my dinner. এভাবে হচ্ছে ছোট ছোট সেন্টেন্সগুলোকে মেক করে আয়নার সামনে দাঁড়িয়ে চর্চা করুন। এই টিপসগুলো আপনারা আপনাদের প্রতিদিনের অভ্যাসে যুক্ত করতে পারেন, যা আপনাদের english ডেভেলপ করতে অনেক বেশি হেল্প করবে। এবং এই টিপসগুলোর ভিতরে কোন টিপসটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যান এবং এমন মজার মজার আরও অনেক টিপস পেতে ফলো করুন e-Skill Academy. ধন্যবাদ।